তাই বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই বন্দে মাতরম, এই লড়াই হবে, লড়াই হবে, এই মাথা ভাঙায় লড়াই হবে, এই মাথা ভাঙায় লড়াই হবে, এই হাতে লড়াই হবে, এই দিন হাটাতে লড়াই হবে, বাড়িতে লড়াই হবে, এই কুচবিহার উত্তর লড়াই হবে, এই তুফানগঞ্জের লড়াই হবে, এই যে যা বলুক ভাই লড়াই হবে, লড়াই হবে,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। বন্দে মাতরম। লড়াই হবে, লড়াই হবে। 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 লড়াই হবে, লড়াই হবে।
এই যে যা বলি লড়াই হবে, লড়াই হবে, এই তাই তো বলি বন্দে মাতরম, এই মানুষের স্বার্থে বিজেপি চলছে, চলবে।
লড়াই হবে, লড়াই। বন্দে মাতরম।
এই তাই তো বলি বিজেপির রাজপথে তৃণমূলের গুন্ডারা সব হুঁশিয়ার, এই বিজেপি রাজপথে তৃণমূলের গুন্ডা সব হুঁশিয়ার, এই পুলিশ দিয়ে বিজেপিকে দমানো যায়নি, যাবে না, এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, এই তৃণমূলের দালাল পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, এই তৃণমূলের দালাল পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, এই লড়াই চাই, লড়াই চাই, বন্দে মাতরম,
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। যায়নি, যাবে না। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়াই করে বাঁচতে চাই। বন্দে মাতরম।
এই মাথা ভাঙায় লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে।
এই কুচবিহারে লড়াই হবে,
লড়াই হবে, লড়াই।
এবার লড়াই হবে, সেটাই তো লড়াই হবে, এই দিনহাটাতে লড়াই হবে, এই তুফানগঞ্জের লড়াই হবে, এই 26-এ লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে, লড়াই। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে।
এই 26-এ লড়াই হবে, এই কুচবিহারের লড়াই হবে, এই তাই তো বলি তৃণমূলের দালাল পুলিশ প্রশাসনের বিরুদ্ধে,
লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়তে হবে একসাথে।
প্রশাসনের বিরুদ্ধে, এই তৃণমূলের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে,
লড়তে হবে
এই বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি মানুষের স্বার্থে চলছে,
চলছেই চলবে।
এই তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই মাথা ভাঙায় লড়াই হবে, এই দিন হাটায় লড়াই হবে, এবারে সীতাই তো লড়াই হবে,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে।
কোচবিহারের লড়াই হবে, এই তুফানগঞ্জেও লড়াই হবে, এই 26-এই লড়াই হবে।
লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে।
তাই তো বলি বিজেপি সাধারণ মানুষের স্বার্থে বিজেপি চলবে, চলবে,
চলছে, চলবে।
এই 26-এর লড়াই লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে।
এই 26-এই লড়াই হবে, দিনতে লড়াই হবে, মাথা ভাঙায় লড়াই হবে, তুফানগঞ্জে লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে,
আরে লড়াই হবে, সীতাইতেও লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে
লড়াই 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 চাই, তো বলি বন্দে মাতরম।
লড়াই করে বাঁচতে চাই। এই বন্দে
বিজেপি 26শে বিজেপি আসছে, আসবে,
আসছেই আসবে,
সারা বাংলা তোলপাড় করে বিজেপি আসছে, আসবে,
আসছেই আসবে,
সারা বাংলা তোলপাড় করে বিজেপি আসছে, আসবে, তাই তো দেখিয়ে বিজেপি যায়নি, যাবে না, এই লড়াই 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 চাই,
আসবে। যায়নি, যাবে না। এই লড়াই করে বাঁচতে চাই।
নাটাবাড়িতেও লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে।
সীতাইতেও লড়াই হবে, বিহারেও লড়াই হবে, মাথা ভাঙে লড়াই হবে, 26শে লড়াই হবে, তাই তো বলি লড়াই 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 চাই,
এই লড়াই করে বাঁচতে চাই।
তৃণমূলের গুন্ডার বিরুদ্ধে লড়াই চাই,
লড়াই চাই, লড়াই চাই।
এই বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাধারণ মানুষের স্বার্থে বিজেপি চলছে, চলবে,
চলছে, চলবে,
সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
তাই তো বন্দে মাতরম, দিকে দিকে মহিলা ধর্ষিত হচ্ছে কেন?
বন্দে মাতরম।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
চাই,
ওর নাম্বারটা নিয়ে না, আমি পাঠাই দিব বলে। ওর নাম্বারটা নিয়ে না, আমি পাঠাই দিব।
জবাব দেবে না, জবাব দেবে না।
ওর নাম্বারটা প্রকাশ, নাম্বারটা নিয়ে নিস।
মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি জনতা পার্টি দিকে দিকে মহিলা ধর্ষিত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে যে মহিলা ধর্ষিত হচ্ছে কেন? চোরের রানী মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে
বন্দে মাতরম।
বিজেপি
জিন্দাবাদ,
বন্দে মাতরম, সাধারণ মানুষের স্বার্থে বিজেপি আসছে, আসবে, সাধারণ মানুষের স্বার্থে বিজেপি আসছে, আসবে, এই তৃণমূলের দালালগিরি মানছি না,
বন্দে মাতরম। আসছেই আসবে। আসছেই আসবে। মানছি না, মানবো না।
পুলিশের দালালগিরি মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
বন্দে মাতরম, মিথ্যা অপবাদ দিয়ে বিজেপিকে আটকানো যায়নি, যাবে না, মিথ্যা অপবাদ দিয়ে বিজেপি আটকানো যায়নি, যাবে না, পুলিশ প্রশাসন দিয়ে বিজেপিকে দমানো যায়নি, যাবে না, মিথ্যা অপবাদ দিয়ে বিজেপিকে আটকানো যায়নি, যাবে না, বন্দে মাতরম, এই তাই তো বলি লড়াই হবে, এই তাই তো বলি লড়াই হবে, লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই মাথা ভাঙায় লড়াই হবে, মাথা ভাঙায় লড়াই হবে, পুলিশের বিরুদ্ধে লড়াই হবে,
বন্দে মাতরম। যায়নি, যাবে না। যায়নি, যাবে না। যায়নি, যাবে না। যায়নি, যাবে না। বন্দে মাতরম। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে।
তৃণমূল দালাল পুলিশের লড়াই হবে, মাথা লড়াই হবে, দাবিতে লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে।
তিন সাথে লড়াই হবে, কোচবিহারে লড়াই হবে, এবার সেটাই তো লড়াই হবে, তাই তো বলি লড়াই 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 চাই,
লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, তাই তো বলি বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ডিএম অফিস ডেপুটেশন দলে দলে যোগ দিন, ডিএম অফিস ডেপুটেশন দলে দলে যোগ দিন, সাধারণ মানুষের স্বার্থে বিজেপি চলছে, চলবে, সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, বন্দে মাতরম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা যুব মোর্চা জিন্দাবাদ, তাই তো পুলিশ দলদাস পুলিশ দিয়ে ভয় দেখিয়ে বিজেপি আটকানো যায়নি, যাবে না, এই তাই তো বলি লড়াই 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 চাই, মাথা ভাঙায় লড়াই চাই,
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। চলছে, চলবে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যায়নি, যাবে না। লড়াই করে বাঁচতে চাই, লড়াই চাই, লড়াই চাই।
লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে।
মাথা ভাঙায় লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে।
দিন হাটাতে লড়াই হবে,
লড়াই হবে, লড়াই হবে।
বাড়িতে লড়াই হবে, তুফানগঞ্জে লড়াই হবে, 26-এ এবার সেটাই তো লড়াই হবে, এবার সেটাই তো লড়াই হবে, লড়াই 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 চাই,
লড়াই হবে, লড়াই লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই করে বাঁচতে চাই।
তৃণমূলের দালাল পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই লড়াই হবে, লড়াই হবে, মাথা ভাঙাতে লড়াই হবে, সীতাই তো লড়াই হবে,
লড়তে হবে একসাথে, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে। লড়াই হবে, লড়াই হবে।
ওদিকে ঢুকতে পারতাম।
লড়াই হবে, তুফানগঞ্জে লড়াই হবে, নাটাবাড়িতে লড়াই হবে, কুচবিহার উত্তর লড়াই হবে, কুচবিহার দক্ষিণ লড়াই হবে, কুচবিহারের লড়াই হবে, 26-এ লড়াই হবে, তাই তো বলি লড়াই লড়াই লড়াই,
লড়াই হবে, লড়াই হবে। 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 লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়।
হয়েছে, হয়েছে।
কয়েকদিন আগে আমাদের।
আদিবাসী সম্প্রদায়ের একজন লোক, তিনি বিজেপির একজন নেতা, সেই খগেনদার উপর নিস্তার দেয়। আপনারা দুর্গাপুরে দেখেছেন একটা ছাত্রী করা হয়েছে।